হ্যালো ফ্রেন্ডস, সকলে নিশ্চয়ই ভালো আছেন। MEGHAMOULI online shopping প্ল্যাটফর্মে সকলকে স্বাগত জানাই। আজকে থাকছে আপনাদের জন্য ছোট্ট একটা রেকর্ডিং ভিডিও এবং একটুখানি অংশ। তো আজকে মাত্র দুটো কালারের শাড়ি দেখাবো, পিস রয়েছে অ্যাভেলেবেল, অনেকজনই নিতে পারবেন এক একটা শাড়ির। তো একটা নতুন ফেব্রিক দেখাবো, যে ফেব্রিকগুলো এবার খুব হিট হয়েছে, প্রত্যেকটা জায়গাতেই এই ফেব্রিকটা খুব সেল হচ্ছে আর কি, আপনারা পছন্দ করছেন খুব এই ফেব্রিকটা। তো ভাবলাম নিয়ে আসি, দেখি যদি আপনাদের ডিমান্ড ঠিকঠাক থাকে তাহলে আমি নিজের ডিজাইন দিয়ে পরবর্তীতে নিয়ে আসবো। এই যে ডিজাইনগুলো দেখছেন এটা আমার দেওয়া ডিজাইন নয়, এটা আমি সরাসরি কিনে এনেছি। কিন্তু পরবর্তীতে অবশ্যই যদি আপনারা নেন, মানে আপনারা যদি ডিমান্ড রাখেন তো আমি নিজের ডিজাইন দিয়ে নিয়ে আসব। এই যে শাড়িটা, এই শাড়িটা হচ্ছে বেগুনি কালারের, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এরকম কালারটাই হবে। আর তো পুরোটাই রয়েছে এমব্রয়ডারির ওপর। হাতে ইয়ে তাকাও, তাকিয়ে দেখো ঠিকঠাক করে, হ্যাঁ হয়েছে হয়েছে, ওরকম করে ধরো আঁচলটা। এটা হচ্ছে শাড়িটা, এমব্রয়ডারি কাজ রয়েছে। এমব্রয়ডারি কাজগুলো আমি কাছের থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এরকম করে। ওপরের বর্ডার এবং নিচের বর্ডারে রয়েছে এমব্রয়ডারি কাজ। ওপরের বর্ডার আপনারা জানেন পুরোটা থাকার দরকার হয় না, যতটুকু দেখা যায় ততটাতে থাকে। ভীষণ সফট ফেব্রিক, যদি আপনারা কেউ না পরে থাকেন বলি, আমি তো ফিল করলাম ধরে, অসম্ভব সফট ফেব্রিক। হ্যাঁ, আর বডি হাগিং তো বটেই। তো এটা হচ্ছে এক নাম্বার শাড়ি, ঠিক আছে। এবার ব্লাউজটা দেখিয়ে দাও শাড়িটার। দেখুন একদম সফট শাড়ি, পুরোই বডি হাগিং হবে। এটা হলো এক নাম্বার। ব্লাউজটা দেখিয়ে দাও। ব্লাউজটা আছে কন্ট্রাস্টে, লেমন ইয়েলো, একেবারেই লেমন ইয়েলো কালারের ব্লাউজ রয়েছে। এবং ব্লাউজের হাতেও থাকছে, এই যে দেখুন কাছ থেকে দেখায়, বডিতে বুটি থাকছে, আর এই যে দুই হাতে এই কাজটা পড়বে। এটা গেল এক নাম্বার শাড়ি। এবার ও হ্যাঁ, আপনার ক্যাটালগ আছে, ক্যাটালগটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে এই শাড়িটার ক্যাটালগ, আর ব্লাউজটা ঠিক এইরকম হবে। এবার দুই নাম্বার শাড়িটা দেখিয়ে দাও। এই শাড়িটা তিনটে পিস আছে, আপনারা তিনজন নিতে পারবেন।
হ্যাঁ, দেখাতে হবে না, তিনটে পিস আছে, থাকুক, সময় নষ্ট করে দরকার নেই। এটারও তিনটে পিস আছে, তিনজন নিতে পারবেন। এটা লেমন ইয়েলো কালারের, অর্থাৎ আগের শাড়ির ব্লাউজের কালার যেটা ছিল এই শাড়ির বডিটা সেই কালারের। দেখুন কত সফট শাড়ি, ভীষণ সফট শাড়ি, একদম জর্জেট টাইপের, দেখতেও জর্জেটের মতন লাগছে, কিন্তু একটা শাইন আছে। এটা তো একই রকমের এমব্রয়ডারির কাজ, দেখেছেন? এমব্রয়ডারির কাজ একদমই একই রকম, শুধুমাত্র কালারটা রয়েছে লেমন ইয়েলোতে। আপনি যেমন করে রাখবেন তেমন করেই পরবে, ঠিক আছে? এর হ্যাঁ ওরকম দেখুন, একেবারে বডি হাগিং শাড়ি। এবং কথা বডি হাগিং বলতে একদম জড়িয়ে থাকবে ইয়ের মতন তেমন নয়, জড়িয়ে থাকবে না আপনার, জড়িয়ে মানে একদম পায়ে পায়ে লেগে যাওয়ার মতন যে ব্যাপারটা হয় সেটা কিন্তু নয়, একদম ঠিকঠাক যেমন থাকলে ভালো লাগে এ ঠিক তাই। অর্থাৎ যেমন আপনি চাইবেন, কথা শোনা শাড়ি, যেমন বলবেন শাড়িকে থাকতে, শাড়িটা ঠিক তেমনই থাকবে। এটা 2 নাম্বার গেল, দুটোই কালার হবে। এর ব্লাউজটা দেখিয়ে দাও, দুটো শাড়ি ব্লাউজ রয়েছে কন্ট্রাস্টে, এই সরি দুটোই ব্লাউজ থাকছে শাড়ির সাথে কন্ট্রাস্টে। এটা হচ্ছে ব্লাউজ, এমব্রয়ডারি কাজ করা রয়েছে। ক্যাটালগটা দেখিয়ে দাও। এটা হচ্ছে ক্যাটালগ, আপনার ক্যাটালগ সহ দেখুন, ভালো করে দেখুন, অনেকটা টাইম দিলাম, ঠিক আছে? এরও তিনটে পিস আছে, আপনারা মোট 6 জন শাড়ি নিতে পারবেন। লেমন ইয়েলোটা 3 জন পাবেন, আর বেগুনিটাও 3 জন পাবেন, ঠিক আছে? আমার চোখে এই দুটো কালার ভীষণ ভালো লেগেছে। তো যেহেতু ফেন্ডি ফেব্রিক আমি আগে কখনো দেখানি, ফার্স্ট টাইম, কতটা ডিমান্ড হবে জানি না, তাই আমি মাত্র আমার পছন্দ মতন দুটো কালার নিয়ে এসেছি। যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে আমার নিজস্ব ডিজাইন দিয়ে পরবর্তীতে আমি নিয়ে আসব। তাহলে এই পর্যন্তই রইল। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন 7364810539 এই নাম্বারে। আপনাদের সকলের শুভকামনায় MEGHAMOULI।